পাকিস্তান আমলে স্বৈরাশাহী আইয়ুব খান, দোর্দণ্ড প্রতাপশালী শাসক, সবকিছুই খালি ক্ষমতা দিয়ে সারতে চায়। আকাশে ঈদের চাঁদ উঠছে কি উঠে নাই, রমজানের চাঁদ উঠছে কি উঠে নাই, নিজেদের খেয়াল খুশি মতো সিদ্ধান্ত ঘোষণা করতে চায়। ঘোষণা করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে আগামীকাল ঈদ। ঢাকায় লালবাগে ওলামায়ে কেরাম বসে গেছেন, চাঁদ উঠছে কি উঠে নাই। মুফতি দিন মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, পূর্ব পাকিস্তানের সিংহ পুরুষ, তিনি কোরআন হাদিসের আলোকে শরীয়তের দিক থেকে সিদ্ধান্ত দিয়েছেন চাঁদ দেখা প্রমাণিত হয়নি, আগামীকাল রোজা রাখতে হবে। কিন্তু শাসক তো ঘাড়ত্যাড়া, আইয়ুব খান কি এই ঘাড়ত্যাড়াদের মোকাবেলা রাজনীতিবিদরা করে পারে নাই, আলেমরা করে ঘাড় সোজা করে দিছে। ইতিহাস এটাই। আইয়ুব খানের মতো ফিল্ড মার্শালের সামনে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই সিংহের গর্জন দিয়েছিলেন। তার গর্জনের সামনে, তার গর্জনের থরথর করে আইয়ুব খান কেঁপে ভেজা বিলাই হয়ে গেছিল। আমরা সেই শামসুল হক ফরিদপুরের সন্তান, আমরা সেই মুফতি দিন মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সন্তান। বলে দিয়েছেন আগামীকাল রোজা রাখবে দেশের জনগণ। প্রমাণ করে আইয়ুব খানের কথা, যে দেশের মানুষ গ্রামে গঞ্জে পর্যন্ত নাম শুনলে কাঁপত, কিন্তু যখনই আলেমের সাথে টক্কর লেগেছে, দেশের মানুষ শাসকের কথা শুনে নাই, আলেমের কথাই শুনেছে। মোহতারাম হাজিরিন, এই জন্য আমি এটা সাধারণ মানুষকেও বলি, ওলামাদেরকেও বলি। সাধারণ মানুষ মানে খালি পাবলিক না, সাধারণ জনগণ মানে হলো শুধু এই কৃষক, শ্রমিক, মজদুর না। এখানে আওয়াম সাধারণ মানুষ মানে হলো কৃষক, শ্রমিক, মজদুর, চাকরিজীবী, শিক্ষিত, অশিক্ষিত, রাজনীতিবিদ, প্রশাসনের লোক। আপনাদের সকলকে এই একটা কথা বলি, সকলকে লক্ষ্য করে এক কথা, যে আলেমদের জন্য, ওলামায়ে কেরামের জন্য তাদের পথ এবং পদ্ধতি অনেক আগে থেকেই নির্ধারিত। সেটা হলো কি, আলেমরা যখন কোনো রায় দিবে, কোনো সিদ্ধান্ত দিবে, আল্লাহর কোরআন এবং নবীর হাদিস তাদের সামনে থাকবে, আর তাদের দৃষ্টি থাকবে এক আল্লাহর দিকে। আমি এমন সিদ্ধান্ত দিব যেন আল্লাহ আর তার রসুল খুশি হন, এক আল্লাহকে রাজি করবার জন্য সিদ্ধান্ত দিব। দুনিয়াতে আমার এই সিদ্ধান্তে কে নারাজ হবে আর কে বেজার হবে, কে খুশি হবে, সেটা পরোয়া করে যদি কোনো আলেম সিদ্ধান্ত দেয়, তাহলে সেই আলেম সে নবীর উত্তরাধিকারী হওয়ার যোগ্য নয়।
আল্লাহ নবী বলেছেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর হাদিসের ব্যাখ্যায় সে কথাই বলেছেন, যদি আলেমরা এভাবে ইলমে দ্বীনের মর্যাদাকে সংরক্ষণ করে, দুনিয়ার কোনো মানুষের রাজি আর খুশি করবার জন্য তাদের মুখের ভোল যদি না পাল্টায়, তাদের মুখের ভাষা যদি না বদলায়, তাহলে লাসাদু বিহি আহলা জামানিহিম, আল্লাহ পাক আলেমদের হাতে এমন নেতৃত্ব দিবেন, সালার চটের উপর বসে তারা গোটা জাতিকে পরিচালনা করবে। সিংহাসন লাগে না জাতিকে চালাইতে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই সিংহাসনে বসতেন না, সালার চটের উপর বসতেন। তার এক আঙ্গুলের ইশারায় সারা জাতি উঠত আর বসত। মোহতারাম হাজিরিন, কাজে এই জন্য আমি কথা বলি, সবাইকে বলি যে দেখেন, আলেমকে আলেমের দায়িত্ব পালন করতে দেন, এতেই সকলের মঙ্গল। কি বলেন? ইমামের পিছনে যাকে রাখা হয়েছে লোকমা ধরার জন্য, তারে লোকমা ধরতে দেন, এতেই ইমামেরও মঙ্গল, মুসল্লিদেরও মঙ্গল। কি বলেন? আপনি ভুল করবেন, আমরা যেন বলতে পারি নির্বিঘ্নে, সেই পরিবেশ নিশ্চিত করেন। আমরা আপনার ভুলটা বলে দিলে যদি আমাদেরকে চোখ রাঙ্গানি দেন, তাহলে ক্ষতি আমারও শুধু না, ক্ষতি কিন্তু আমার চেয়ে বড় আপনার ক্ষতি হবে। মোহতারাম হাজিরিন, এটা ছিল আমার 2 নম্বর কথা, যে ওলামায়ে কেরাম তারা যদি ভুল করে বসেন, আরে ভাই, এই এক কথা জাতিকে আজকে বোঝানো বড় দরকার, বড় বেশি দরকার। আলেমরা এত, এই যে আমরা যে মানুষের ভুল ত্রুটির কথা বলি, শাসকদের ভুল ত্রুটির কথা বলি, এমনকি প্রশাসন যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো ভুল ত্রুটি করে, সেই ভুল ত্রুটির কথা আমরা বলি, বলতে খুব মজা লাগে না আমাদের, বলতে খুব মজা লাগে না রে ভাই। আপনার প্রশংসা করলে আপনি আমাকে ফ্যাসিলিটি দিবেন, সুযোগ সুবিধা দিবেন, কত রকম সুযোগ সুবিধার দুয়ার যে উন্মুক্ত হবে সব হিসাব কিতাব আমাদের জানা আছে। এত সকল সুযোগ সুবিধাকে দুপায়ে দোলে আমরা কেন আপনার ভুলটা বলতে গিয়ে আপনার বিরাগ ভাজন হই? কারণটা কি? আমরা খুব শখে এই কাজ করি না, খুব শখ লাগে এই জন্য করি না, করি দায়িত্ববোধ থেকে। কারণ আজ যদি আমি হকের কথা আপনার সামনে উচ্চারণ না করি, কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমাকে তার জবাবদিহিতা করতে হবে।
হুঁশিয়ার সাবধান,
এই জন্য আমি তো কথা বলি, সাধারণ মানুষ তাদের হিসাব কিতাব সহজ, তাদের হিসাব কিতাব সহজ। যার যার আমলের হিসাব শেষে দিবে, দিয়ে হিসাব কিতাব ক্লিন হলে পার পেয়ে যাবে। কিন্তু ওলামায়ে কেরাম যদি মনে করে থাকে ব্যক্তিগত আমলের হিসাব দিয়ে আল্লাহর কাছ থেকে পার পাবে, বোকার স্বর্গে বাস করতেছেন আপনি। আলেমরা শুধু নিজের আমলের হিসাব দিয়ে পার পাবে না, গোটা জাতির হিসাব দিতে হবে। মুসল্লি এক মসজিদে 500 মুসল্লি, 500 মুসল্লি সবাই যার যার আমলের হিসাব দিয়ে পার। ইমাম সাহেব শুধু নিজের আমলের হিসাব দিয়ে পার পেয়ে যাবে যদি মনে করে, তাহলে সে ইমাম হওয়ার যোগ্য না। ইমামকে নিজের আমলের হিসাব দিতে হবে, 500 মুসল্লির নামাজের হিসাব দিয়ে তারপরে জান্নাতে যাওয়া লাগবে। কাজে এই ব্যাপারটা এতটা মজার না আপনারা যতটা মজার মনে করতেছেন। আমরা এমনিই চিৎকার করি না, এমনিতেই বলি না। তিক্ত কথা বলতে কার ভাল লাগে? কিন্তু তিক্ত কথা যদি আজকে না বলি, কালকে আল্লাহর কাছে আমাকে এর জন্য জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। কাজে আমি চাই আমার আল্লাহ খুশি থাকুক, এতে যদি আপনি নারাজ হন তাহলে আমার I am sorry বলা ছাড়া কোনো রাস্তা নাই। পরিষ্কার কথা। আরে আপনার ভুল যখন আমি বলবো তখন আপনার একটু জ্বালাপোড়া করতেই পারে, এটা তো স্বাভাবিক। জ্বালাপোড়া, যেখানে ব্যথা আছে, সমস্যা আছে, সেখানে হাত দিলে তো ব্যথা লাগবেই। আপনি যদি একজনের টিউমার হয়েছে, এখন টিউমার আস্তে আস্তে সেটা পয়জন জমা হয়ে ওটা এখন ক্যান্সারের দিকে যাওয়ার মানে অবস্থা, ডাক্তারের কাছে গেছেন, এখন ডাক্তার তো এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে সাংঘাতিক তো, এখন যদি এটাকে অপারেশন করে এর পয়জন যদি অপসারণ না করা হয় তাহলে কিছুদিন পরে এই টিউমার শুধু টিউমার থাকবে না, এটা ক্যান্সারের দিকে ডাইভার্ট হবে। এখন ডাক্তার কি বলে, কয় ইমার্জেন্সি ভর্তি হন। ভর্তি হওয়ার পরে তারপরে এটাকে অপারেশন থিয়েটারে নেয়, ওটিতে নিয়ে তারপরে ধারালো চাকু দিয়ে ওই আপনার টিউমার অপসারণ করে, অপারেশন করে। এখন আপনি যদি ডাক্তাররে বলেন যে ডাক্তার সাহেব সব কিছু করবেন কিন্তু এখানে ব্যথা হাত দিবেন না, কি বলেন? এখানে ব্যথা হাত দিবেন না। তো যেই ডাক্তার রুগীর কথা মোতাবেক যেই ডাক্তার চিকিৎসা করে, ওই ডাক্তারের চেয়ে গর্দভ ডাক্তার দুনিয়াতে আর কেউ নাই। তাহলে তোমার যেখানে ভুল, তোমার যেখানে ত্রুটি, সেখানে হাত দিলে তোমার জ্বলবে, ব্যথা করবে, কিন্তু তুমিও মনে রেখো তোমাকে ওই জায়গায় আমি অপারেশন করেই ছাড়বো, অপারেশন করেই ছাড়বো। ভালো ভালো রাজি হলে অপারেশন থিয়েটারে নিয়ে অ্যানেস্থেসিয়া দিয়ে অপারেশন করব। আর যদি দেখি কোনো রুগী নিজে নিজে যাইতে চায় না, চারজন দিয়ে ঠাইসা ধরে তারপরে অপারেশন করব।
কি বলেন? কাজেই গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণ হলো সেই শক্তি। জনগণ, আপনারা তো অপারেশন করতে পারবেন না, জাতীয় অপারেশন করবে আলেমরা। আপনারা খালি ঠেসে ধরবেন, ঠেসে ধরবেন। অন্যায় দেখলে, বিচ্যুতি দেখলে, অসঙ্গতি দেখলে অপারেশন করে জাতিকে পরিশুদ্ধ করবার জিম্মাদারি ওলামায়ে কেরামকেই বহন করতে হবে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর!